Krishna everyone, welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আর আজকে ছিল নন্দ উৎসব ও প্রভুপাদের আবির্ভাব তিথি, তাই জন্য ফিস্ট প্রসাদ পেতে চলে গিয়েছিলাম আমরা গদা ভবনে। বেশি লাইন কিন্তু একদমই দিতে হয়নি, প্রথমে এসে বসে পড়েছিলাম আমরা প্রসাদের জন্য। তো সারাদিন কালকে উপবাস করেছি জন্মাষ্টমীর জন্য, আর আজকেও দুপুর পর্যন্ত উপবাস, তাই জন্য চোখ মুখের অবস্থা কিন্তু খুবই খারাপ আমাদের দুজনেরই। তারপরে এইখানে দিয়েছিল একটা পকোড়া, এটা ছিল বাঁধাকপির পকোড়া। তারপরে দিয়ে দিয়েছিল একদম গরম গরম অন্ন, তারপরেই কিন্তু দিয়ে দিয়েছিল শুক্তো। তারপরে এসেছিল মিক্স একটা সবজি ও ভেজ ডাল। শুক্তোটাও কিন্তু অনেক টেস্টি হয়েছিল, প্রত্যেকটা প্রসাদের আইটেমই কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তারপরে এখানে দিয়েছিল ডাল, তারপরে দিয়েছিল পনির দিয়ে মটর দিয়ে একটা সবজি, এই সবজিটাও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। তারপরে দিয়ে দিয়েছিল আমড়ার চাটনি ও পাঁপড় ভাজা। তারপরেই দিয়েছিল একদম সুস্বাদু পরমান্ন। তারপরে দিয়েছিল সুন্দর একটা রসগোল্লা। আর আমরা তারপরে প্রসাদ পেয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। হরে কৃষ্ণা।